যদি বলি প্রত্যেক রাত আপনার ব্রেন নিজেকে নিজে খেয়ে নিচ্ছে, এটাকে বিশ্বাস করবেন? এটা খুবই একটা জটিল বিষয়। চাইনিজ দার্শনিক মতে ঘুমের আলাদা দেশ আছে, যেখানে ঘুমের সময় মানুষ ট্রাভেল করে। ফিলোসোফার অ্যারিস্টটলের মতে ফুড ডাইজেস্টের মতো ব্রেনও তথ্য ডাইজেস্ট করে, যার কারণে আমরা কোনো তথ্য ভুলে যাই না। যদি এটা ডাইজেস্ট না করতো তাহলে আমরা যে কোনো তথ্যই ভুলে যেতাম। বর্তমান যুগে এসেও অনেক বিজ্ঞানী ঘুমকে মাল্টিভার্সাল ট্রাভেলের সাথেও তুলনা করেছেন। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, যে ব্যক্তি কম ঘুমায় তাকে মনে করি এটা তার অ্যাচিভমেন্ট, আর যে ব্যক্তি বেশি ঘুমায় তাকে মনে করি সে লেজি কিংবা ল্যাক অফ ডিসিপ্লিন। তবে আপনি কি জানেন ঘুম এমন একটা জিনিস যে জিনিস আপনার ব্রেনকে ড্যামেজ করতে পারে? মডার্ন ব্রেন ইমেজিনারি টেকনোলজির মাধ্যমে ব্রেনকে পরীক্ষা করা হয়, তখন বোঝা যায় যখন আমরা ঘুমাই তখন আমাদের ব্রেনের কিছু স্পেশাল সেল অ্যাক্টিভ হয়ে যায়। সেই সেলগুলোর কাজ হলো ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করা এবং টক্সিক সেলগুলোকে ডিলিট করে দেওয়া, যার কারণে পরের দিন আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের ফ্রেশ লাগে। কিন্তু একটা জিনিস কি, যখন আমাদের এই ঘুমকে সঠিকভাবে টাইম না পাই, কম ঘুম হয় কিংবা ডিস্টার্বিং ঘুম হয়, তখন কি হয়? তখন হাইপার সেলগুলো অ্যাক্টিভ হয়ে যায়, তা আমাদের ন্যাচারাল সেলস এবং ড্যামেজ সেলসগুলোর পার্থক্য করতে পারে না। তখন তার ব্রেনগুলো তার নিজেকেই খেতে থাকে। এক রিসার্চের মাধ্যমে দেখা গেছে যে এরকম কম ঘুমানোর কারণে আপনার শরীরের তেরো পার্সেন্ট নিউরন পর্যন্ত বিনা কারণে ভ্যানিশ হয়ে যেতে পারে। তার মানে আপনি যদি কম ঘুমান, আপনার ব্রেনের কিছু অংশ প্রতি রাতে ডিলেট হয়ে যেতে পারে ঘুমানোর মাধ্যমে, যার কারণে রাত জাগা ব্যক্তির কোনো কথা মনে থাকে না, প্রচুর মাথা ব্যথা হয় এবং বেশি হাইপার হয়ে যাওয়া, মুড ভালো থাকে না, মুড সবসময় খারাপ থাকে, এরকম আরো অনেক সমস্যা দেখা দেয় ইত্যাদি ইত্যাদি। আর তার জন্যই বড় বড় হেলথ অর্গানাইজেশন যারা আছে তারা সাত থেকে নয় ঘন্টা পর্যন্ত ঘুমানোর জন্য আপনাকে বিশেষভাবে বলে থাকে। আর ভালো ঘুমের কারণে আপনার এই সকল বিষয়গুলো ইমপ্রুভ হইতে পারে। আর তাই যে জিনিসটার উপর আপনার তিরিশ শতাংশ লাইফ নির্ভর করে সেই জিনিসটাকে অবশ্যই বেশি বেশি পরিমাণের গুরুত্ব দেওয়া উচিত এবং সঠিক নিয়ম মেনে জীবন পরিচালনা করা উচিত। ধন্যবাদ।